এই দেখুন কিভাবে ঘাড়ে নিচ্ছে। জয়।
উনি 108টা মানে বেহারা ছাড়া উনি কাঁধে উঠবেন না, এটা আগাগোড়াই চলে আসে এই রেওয়াজটা, এবং উনি না উঠলে অন্য কোনো ঠাকুরও যেতে পারবে না আর কি।
শুভ রাসযাত্রায় সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। আজ 16ই নভেম্বর শনিবার 2024। এই মুহূর্তে আমরা যাচ্ছি নবদ্বীপ ধামে। যে আপনারা জানেন যে নবদ্বীপ ধামের বিশেষ যে Rash utsav, সেই Rash utsav আজকে আরণ রয়েছে। নবদ্বীপ ধামের যে প্রধান রানীমা গৌরাঙ্গিনী মাতা, সেই গৌরাঙ্গিনী মাতা 108 জন বেয়ার কাঁধে চেপে শোভাযাত্রা করেন। সেই শোভাযাত্রা আমরা আজকে ঘুরে দেখব এবং বিসর্জন কিভাবে হয় সেটাও আমরা ঘুরে দেখব। নবদ্বীপ ধামের এই যে গৌরাঙ্গিনী মাতা, এই গৌরাঙ্গিনী মাতা সবার আগে শোভাযাত্রা হবে এবং বিসর্জন হবে, তারপরে অন্যান্য ঠাকুর এখানে বেরোবে। তা আমরা চলুন যাই ঘুরে দেখি। আমরা এই মুহূর্তে চলে এসেছি গৌরাঙ্গিনী মাতার ঠিক কাছাকাছি। দেখুন এই গৌরাঙ্গিনী মাতা আরও দেখতে সবাই কত ভিড় করেছে। 108 জন বেয়ারার কাঁধে চেপে কিন্তু গৌরাঙ্গিনী মাতা শোভাযাত্রা শুরু হয়ে গেছে।
আমরা যাচ্ছি তো পেছনে, আমরা
প্রচুর প্রচুর লোকের সমাগম আজকে এই গৌরাঙ্গিনী মাতা শোভাযাত্রা দেখার জন্যে। প্রচুর লোকের সমাগম দেখুন এই শোভাযাত্রা দেখবার জন্যে। এই সবার আগেই এই গৌরাঙ্গিনী মাতা শোভাযাত্রা হয়। দেখুন কত ভিড় হয়েছে। ঘড়িতে সময় এখন 1টা বাজে 20 মিনিট। এই মুহূর্তে রয়েছে রাধাবাজার পার্কে। আর এখানে নবদ্বীপের যে রানীমা গৌরাঙ্গিনী মাতা, সেই গৌরাঙ্গিনী মাতা ঘাড়ে চেপে যে শোভাযাত্রা হয়, সেই শোভাযাত্রা নিয়ে রাধাবাজার পার্কের ওই সাইডে গিয়েছে, আবার রিটার্ন আসবে। তা আমি আর খুব একটা এগোচ্ছি না, এখানে দাঁড়িয়েই সেই গৌরাঙ্গিনী মাতার ছবি তুলবো, ভিডিও করব। তা দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর লোকের সমাগম। এই মুহূর্তে রয়েছে রাধাবাজার পার্কে। আর নবদ্বীপের যে রানীমা গৌরাঙ্গিনী মাতা 108 জন বেড়ার কাঁধে চড়ে শোভাযাত্রা হয়, সেটা আমরা দেখতে এবং এখানে এসেছি। আর দাদারাও এসছে, দাদার কাছ থেকে জেনে নেবো এর কিছু তথ্য।
দাদা কি নাম?
গোবিন্দ কুণ্ডু,
গোবিন্দ কুণ্ডু। বাড়ি কোথায়?
নবদ্বীপে।
নবদ্বীপ বাড়ি।
হ্যাঁ,
এই যে গৌরাঙ্গিনী মাতা যে আপনার শোভাযাত্রা হচ্ছে 108 জন বেয়ারা করে, তাই এর মহিমাটা কি বলুন?
উনি 108টা মানে বেহারা ছাড়া উনি কাঁধে উঠবেন না, এটা আগাগোড়াই চলে আসে এই রেওয়াজটা, এবং উনি না উঠলে অন্য কোনো ঠাকুরও যেতে পারবেন আর কি। উনি হ্যাঁ, উনি জলে পড়বেন
জনশ্রুতি আছে উনি যে স্বপ্ন আদেশ করেছিলেন যে 108 জন বেয়ার কাঁধে চড়ে শোভাযাত্রা করবেন, উনি কোনো এই যে আমাদের এখানে যে গাড়ি করে শোভাযাত্রা করা হয়, সে গাড়িতে চড়ে উনি যাবেন না।
না, উনি যাবেন না। উনি মানে স্বপ্নাদেশের পরে এটা ঠিক হয়, 108টা বেহারা দিয়েই উনি উঠবেন। উনি।
এখানে গৌরাঙ্গিনী মাতার জন্য প্রণামী সংগ্রহ করা হচ্ছে। তো অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, একটু এগিয়ে যাচ্ছি, মাকে এগিয়ে নিয়ে আসি, কত দূর রয়েছে। দিদি, গৌরাঙ্গিনী মাতা যে শোভাযাত্রা দেখতে এসেছেন, কিরকম লাগছে?
অতি শুভ, অতি উত্তম, অতি উত্তম, এর চেয়ে সুন্দর আর কিছু হতে পারে Nabadwip Pachmata.
দিদি বাড়ি কোথায়? Nabadwip Dham. Thank you. Gaurangini Mata ধীরে ধীরে এগিয়ে এসছে, খুব কাছাকাছি। বন্ধুরা, আপনারা এখন দেখছেন গৌরাঙ্গিনী মাতা শোভাযাত্রা। এই মুহূর্তে রয়েছে রাধাবাজার পার্কে, আর গৌরাঙ্গিনী মাতা একটু বিশ্রাম করছেন। এই যে সবাই দাঁড়িয়ে রয়েছে মাকে এক পলক দর্শন করার জন্যে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে গৌরাঙ্গিনী মাতা রয়েছে, 108 জন যে বেয়ারা রয়েছে তার কাঁধে চেপে শোভাযাত্রা এখানে হয়। কিরকম লাগছে মাকে যে ঘাড়ে করে নিয়ে যাচ্ছেন আপনাদের?
হ্যাঁ, ভালোই লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, আর মাকে গৌরঙ্গী মাকে ভালোই পাওয়াচ্ছি।
যে আপনাদের সৌভাগ্য যে আপনারা মাকে ঘাড়ে করে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাকে ঘাড়ে করে আমরা নিচ্ছি, এটা আমাদের সৌভাগ্য বুঝলি তো, দীর্ঘ বছর ধরে আসছি।
হ্যাঁ, ভীষণ ভীষণ ভাবে আপনারা মায়ের আশীর্বাদ ধন্য সন্তান, খুব ভালো লাগলো।
হ্যাঁ, বুঝলি তো।
দাদা কি নাম?
আমার নামটা সর্দার।
কিরকম লাগছে আপনাদের? কিরকম লাগছে?
ভালো লাগছে।
হ্যাঁ, thank you, thank you. আপনারা দেখতে পাচ্ছেন সব ভাইরা রয়েছে, এই ভাইরাই সব মাকে ঘাড়ে করে নিয়ে শোভাযাত্রা করছেন। প্রচুর ভক্তের সমাগম হয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার তো ভীষণ ভালো লাগছে। বন্ধুরা, আপনাদের কিরকম লাগছে আপনারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর কমেন্ট বক্সে লিখে জানাবেন জয় গৌরাঙ্গিনী মাতা জয়। একবার সবাই জোরসে বলো জয় গৌরাঙ্গিনী মাতা জয়,
জয় গৌরাঙ্গিনী মাতা জয়, জয় গৌরাঙ্গিনী মাতা জয়, জয় গৌরাঙ্গিনী মাতা জয়।
জয় গৌরাঙ্গিনী মাতা জয়, জয় জয় গৌরাঙ্গিনী মাতা জয়।
এই যে এখন বেয়ারা কাঁধে চাপা হচ্ছে, এই দেখুন কিভাবে ঘাড়ে নিচ্ছে। জয় এই গৌরাঙ্গিনী মাতা শোভাযাত্রা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, আমরা গৌরাঙ্গিনী মায়ের সাথে এগিয়ে যাচ্ছি। আমরা মায়ের সাথে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। যতক্ষণ মা আছেন আমিও মায়ের সাথে আছি। তো চলুন আপনারা ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, বিশেষ অনুরোধ রইল। আমি এগোচ্ছি এগোচ্ছি। আমার তারা এসে মায়ের মন্দিরের সামনে মা এখন একটু বিশ্রাম নিচ্ছেন, আবার মায়ের ঘাড়ে উঠবেন, আবার শোভাযাত্রা শুরু হবে। দিদি, গৌরাঙ্গিনী মাতা শোভাযাত্রার দিকে কিরকম লাগছে? খুব ভালো লাগছে। দাদা দাদা কি নাম?
এই যে গৌরাঙ্গিনী মাতা যে বেয়ারা করে যে শোভাযাত্রা হয়, এই বেয়ারা করেই কেন শোভাযাত্রা করা হয়?
আমরা
শোভাযাত্রা তো গাড়ি করেও করতে পারতেন, কেন বেয়ারা করে কেন করে?
না, মা গাড়িতে ওঠে না।
মানে এটা তো একটা ঐতিহ্য রয়েছে মায়ের।
আমাদের শোনা যেটা আছে, মাকে একবার গাড়িতে তোলার চেষ্টা করা হয়েছিল, গাড়ি ভেঙে গেছিল।
হ্যাঁ, আচ্ছা।
তারপর থেকে আর মাকে গাড়িতে তোলা হয়।
মা আমি জনশ্রুতি রয়েছে যে মা স্বপ্নাদেশ করেছিলেন যে মা ঘাড়ে করেই যাবেন। একদম ঠিক, thank you. ঘড়িতে সময় এখন বাজে 2:17। আমরা এই মুহূর্তে রয়েছি পোড়ামাতলা নবদ্বীপ ধামে, আর গৌরাঙ্গিনী মাতা নবদ্বীপ ধামে পোড়ামাতলা একটু বিশ্রাম করছেন। আর আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর লোকের সমাগম। আমরা আবার পোড়ামাতলার থেকে সামনের দিকে এগিয়ে চলেছি। পোড়ামাতলা থেকে জগন্নাথতলা দিকে আমরা আবার এগিয়ে চলেছি গৌরাঙ্গিনী মাতার সঙ্গে।
বন্ধুরা দেখুন, মা বেয়ারাদের কাঁধে চড়ে আনন্দে নাচানাচি করছে, কত সুন্দরভাবে নাচছে দেখুন, কি অপূর্ব লাগছে। জগন্নাথতলা মা বিশ্রাম করছেন, আমি একটু মাকে প্রণাম করে নিলাম। এই নবদ্বীপ খ্যাত Rash purnima য় গৌরাঙ্গিনী মাতা 108টি বেয়ারার কাঁধে চড়ে শোভাযাত্রা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা ভক্তিভরে একবার বলুন জয় রানীমার জয়, জয় গৌরাঙ্গিনী মাতার জয়, জয় গৌরাঙ্গিনী মাতার জয়। গৌরাঙ্গিনী মাতার প্রসাদ আজকে ভাগ্যে হলো। আমরা জগন্নাথতলার থেকে পীরতলা খালের দিকে এগিয়ে যাচ্ছি, যেখানে মাকে বিসর্জন করা হবে।
গৌরাঙ্গিনী মাকে, গৌরাঙ্গিনী মাকে, আসছে বছর, আসছে বছর, আসছে বছর। জয় গৌরাঙ্গিনী মাতা জয়, জয় গৌরাঙ্গিনী মা জয়, জয় মা, সবার মনস্কামনা পূর্ণ করো। জয় জয় মা, সবার মঙ্গল করো, সবার মনস্কামনা পূর্ণ করো। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রতিমা নিরঞ্জনের এখন ব্যবস্থা চলছে। জয়। ঘড়িতে সময় এখন 4টে বেজে 15। এই মুহূর্তে দেখুন 108টা বেয়ারার কাঁধে করে মা এখন নিরঞ্জন হচ্ছে। জয় গৌরাঙ্গিনী মাতা জয়। দেখুন গৌরাঙ্গিনী মাতা কিভাবে নিরঞ্জন হচ্ছে বন্ধুরা। গৌরাঙ্গিনী মাকে জয়, জয়।
এই নবদ্বীপ ধামের রানীমা গৌরাঙ্গিনী মাতার আপনারা দেখছেন এখন নিরঞ্জন হচ্ছে। বন্ধুরা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট বক্সে লিখে যান জয় রানীমার জয়, জয় গৌরাঙ্গিনী মাতার জয়। বন্ধুরা এখন দেখুন নিচে যে কাঠামোর বাঁশ হয়েছে সেই বাঁশ কাটা হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই প্রতিমা নিরঞ্জন হবে। আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। আসছে বছর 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 গৌরাঙ্গিনী মাইকে জয়, রানীমা জয়। ওই এক্ষুনি প্রতিমা নিরঞ্জন হচ্ছে। বন্ধুরা সবাই দেখতে পাচ্ছেন এই মহেন্দ্র সন্ধিক্ষণ এসে হাজির হয়ে গেছে। জয় রানীমা জয়, জয় নবদ্বীপের রানীমা জয়, জয় রানীমা জয়, জয় রানীমা জয়, জয় রানীমা জয়। বন্ধুরা আপনারা দেখতে পারলেন এই গৌরাঙ্গিনী মাতা বিসর্জন, অপূর্ব অপূর্ব দৃশ্য। এই
সকলে এখানে থেকে মায়ের এই বিদায় রজনীতে সকল দর্শনার্থী মিলে মাকে স্বাগত জানিয়ে বিদায় জানালো। আবার দেখা হবে আগামী বছর।
বন্ধুরা আজকের এই গৌরাঙ্গিনী মাতার যে শোভাযাত্রা এবং মায়ের যে বিসর্জন আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। বন্ধুরা আপনাদেরকে ঘুরে দেখালাম এই নবদ্বীপ যে গৌরাঙ্গিনী মাতার শোভাযাত্রা এবং প্রতিমা নিরঞ্জনের সমস্ত কিছু। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের এই প্রত্যেকটি কমেন্ট আমাকে পৌঁছে দেয় এরকম বিভিন্ন জায়গায় এবং নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ এবং আনন্দ দিয়ে থাকে। তাহলে ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করছি। তাহলে বন্ধুরা একটা সাবস্ক্রাইব একটা লাইক হবে তো? তো চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ আপনার সাথে থাকুন, ভালো থাকুন এবং সুস্থ থাকুন। Bye, tata.